আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আবার তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে। পেপের নাড়ু বানাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আমার ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিবে প্লিজ। যারা আমার চ্যানেল নতুন আসো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, তোমাদের কাছে অনুরোধ রইল। যাই হোক, এই যে দেখো আমি কুচানি দিয়ে পেঁপেটাকে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিব। এই যে দেখো আমার কুচানো হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, একেবারে ছোট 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 করে কুচিয়ে নিয়েছি। যাই হোক, এই যে দেখো এখানে একেবারে কিছুটা পরিমাণের আছে, আমি খুব বেশি বানাবো না, যাতে ছয় সাত না মানে নয় দশটা নাড়ু হয় এরকমের বানালেই হয়ে যাবে আমার। যাই হোক, আমি পেঁপেটাকে এখন একটু সেদ্ধ করে নিব। এখানে কি একটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের এবং ঘেরানের জন্য। এই যে দেখো, অবশ্য তোমরা হয়তো নারিকেলের লাড়ু অনেকেই খেয়েছো, অনেক ধরনের নাড়ু খেয়েছো, বাট পেঁপের নাড়ু হয়তো অনেকেই খাও নাই। বাসায় ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে এবং পরিবারের সাথে শেয়ার করবে, শেয়ার করে তাদের মানে কমেন্ট নিবে যে কেমন হলো। এই যে দেখো আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, এখানে স্বাদ মতো না, সামান্য নিয়ে নিয়েছি। আমি আবার একটু ক্যারামেল করার সময় লবণটা দিয়ে দিব, যাতে করে সেই সময় লবণের স্বাদটা চলে আসে। যাই হোক, এই যে দেখো চিনি নিয়ে নিয়েছি, এদিকে আমার বাচ্চা টানাটানি করছে। আমি ফ্লাক্সের আধা কাপের একটু বেশি চিনি নিয়ে নিয়েছি আমার মানে পেঁপে অনুযায়ী আর কি। এই যে দেখো এখানে আমি সেদ্ধ করে নিয়েছি প্রায় সাত আট মিনিট। এই যে দেখো আমার সেদ্ধটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এরকমের একটা ঝাঁপিতে ঢেলে মানে ছেঁকে নিব, আর একটু চেপে চেপে পানিগুলো বের করে নিব। পেঁপেতে এমনিতেই অনেক পানি থাকে, পানি থাকলে ঝামেলা আছে। আর এগুলো আমি এখন এই মশলাগুলো বেছে বেছে ফেলে দিব, কারণ ঘ্রাণ অনেক বের হয়েছে, এটার প্রয়োজন নেই সেজন্য। এই যে দেখো একটু ঝুরা ঝুরা করে হাত দিয়েও চেপে তোমরা পানিটাকে বের করে নিবে, না হলে ঝামেলা হবে, মানে টানতে খুব কষ্ট সময় লাগবে। এই যে দেখো এদিকে আমি চিনিটা দিয়ে দিয়েছি ক্যারামেলের জন্য। এখানে পানি না দিলেও পারো, তোমরা হালকা আছে করে নিতে পারো, বাট আমি একটু পানি দিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে ওই যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আস্তে আস্তে এখন এটাকে ক্যারামেলটাকে করে নিতে হবে। আস্তে আস্তে আমি একটু কালারটা গাঢ় করব, যাতে করে মানে কালো কালো একদম কালো নারকেলের লাড়ু আছে না, যে একদম অরিজিনাল সেরকমের যেন দেখা যায় সেজন্য। তবে দেখো যেন আবার পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো লাগার সম্ভাবনা থাকবে, কারণ পুড়ে ক্যারামেলটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না, স্বাদ আসবে না কোনো, একেবারে যেন পুড়ে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে।
এই যে দেখো আমি ক্যারামেলটা করে নিয়েছি, আমার আঁচটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক কমিয়ে নিলাম। এই যে এই যে দেখো মধ্যে আমি কিছুটা স্কিপ করে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য এখানে একটু পানি ছেড়ে দিয়েছিল, আমি আস্তে আস্তে করে টানিয়ে নিয়েছি। এই যে দেখো পানি নেই, এখন একটা আঠালো আঠালো ভাব হয়ে এসেছে, বাট আরও কিছুক্ষণই করতে হবে। মনে হচ্ছে যেন পুড়ে পুড়ে গেছে, বাট এটা জড়ো হলে কালারটা গাঢ় আসছে, কিন্তু পুড়ে যায়নি। এই যে দেখো এগুলো কিরকমের সুন্দর জড়ো জড়ো হয়ে গেছে। এগুলোকে এখন যাই হোক যে নামিয়ে নিচ্ছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিরকমের। তোমরা হয়তো ভাবতে পারো পুড়ে গেছে, বাট তোমাদের সাবধান থাকতে হবে যেন পুড়ে না যায়। এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, সাবধানতার সাথেই কাজ করতে হবে, তা না হলে কিন্তু হবে না। এই যে দেখো আমি একটু দেখে নিচ্ছি যে নাড়ুটা হবে কিনা। এই যে দেখো, এই যে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাছাড়া তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। দেখো এই যে বোঝা যাচ্ছে পুড়ে গেছে, বাট এই যে দেখো পুড়ে যায়নি, এটা দেখতে খুবই সুন্দর হয়েছে। মানে জড়ো হয়ে থাকলে মনে হয় পুড়ে গেছে। যাই হোক এই যে দেখো, তবে হ্যাঁ তোমাদেরকে বারবার বলছি সাবধানতার সাথেই করতে হবে, একেবারে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো লাগবে, ভালো লাগবে না খেতে। এই যে দেখো আমার নাড়ুটা হচ্ছে, বাট আর একটু গরম হওয়া লাগবে, মানে ঠান্ডা হওয়া লাগবে, সরি। যে দেখো আমার নাড়ু হয়ে গেছে, আমার হাত পুড়ে যাচ্ছিল। যে এই যে দেখো আমার নাড়ু হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে, একদম নারকেলের নাড়ুর মতো হয়েছে, কিন্তু স্বাদ কিন্তু নারকেলের নাড়ুর মতো পাবে না। যাই হোক এই যে দেখো আমি একটু খেয়ে দেখালাম, আর ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কিরকমের। আর একটু শক্ত হবে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, এখনো নরম আছে আর প্রচন্ড গরম। যাই হোক এই যে দেখো আমার নাড়ু। ওকে গাইজ, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, টাটা।